দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের গাঁয়ের ছোট মোটো জড়িয়া অর্ধেকে বলে নদী, মানে দেখতে পাবেন আমার ঘরকে আসেন যদি, যে এই দিকটা আছে ছোট মোটো একটা নদী। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি বিরাট কুয়াশ, বিরাট কুয়াশ। <laughs> এমনি তো ভিডিও করে কিন্তু বিকাশ, তো আজকে দমা দিচ্ছে যখন কুয়াশ, তো বলে তাহলে এই খবরটা পৌঁছানিটুকু আপনাদের পাস, যে আপনাদের কিন্তু কেমন দিচ্ছে কিন্তু কুয়াশ, অবশ্যই কিন্তু আপনারা একটু জানাবেন <laughs> কমেন্ট করে, ঠিক আছে? তো মনে হচ্ছে আমার ভাই বন্ধুরা এখনো কেদিন ঘুম থেকে ওঠে নাই, লাইভে তো কিন্তু একদিন কিন্তু পাতা পাওয়া গেল নাই। তো ধীরে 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 আসি যাবে, কারণ বুঝতে পারছেন না এখন তো মানে দমে ঠান্ডা, ঠান্ডা সঙ্গে আর দমে এড়িয়ে গড়ে ঝুনগুন্ডা, হ্যাঁ, তার জন্য এত বড় একটা লাগাচ্ছি টপি, ভিতরে সর্বপ্রথম আছে গেঞ্জি, তারপরে আছে ইনা, তারপরে আছে জামা, তারপরে আছে আরো কম্বল। এত জাড় লাগছে তো কি করবে বল, <laughs> দেখছেন না এত শীত পড়ছে যেমন শ্রাবণ মাসে পড়ে জল, তার জন্য বিকাশ মাহাতো এত ঠান্ডায় আজকে উড়ে নিয়েছে একটা ভালো লয় কবেকার মোচ্ছা খাওয়া একটা কম্বল, হ্যাঁ না? কেমন লাগছে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার দিকে কিন্তু কিরকম কিন্তু কুয়াশা আছে, ঠিক আছে? <laughs> মানে এই তো ধান ধুন উঠা হইলে আমাদের বারো মাস, আমাদের ধান ধুন উঠা হইলেও কিন্তু জাস্ট এই কিছুদিন আগে বা অনেক লোকের এখনো হয় নাই। তো আমরা ধান ঝাড়াঝাড়ি করে যদি এক মাস, তো এখন বসে খাবো বারো মাস। বিকাশ দা বৌদি কি করছে? ও রুটি বানাচ্ছে, ঠিক আছে না? রুটি মানে তোমার বৌদিটা ঠিকই আছে মোটামুটি, হুম, আর ভালোই দেবে সে সকাল সকাল কিন্তু খাতে রুটি, হ্যাঁ। আর বেশি কিন্তু আমি ফচর ফচর করলে তখন আমাকে দেখাই আর আটি কি করবে। এখন তো বেশি মারামারি করতে পারা যাবে কি নাই, যদি এনে মারামারি করে লোকের বেটি তাহলে আমার তো কিন্তু শেষ করে দেবে পরিপাটি। কি বলছে, হাই দাদা কোথায় আছো? হাই দাদা আজকে সকালে সকালে পৌঁছে গেছি আমি নদী কলে, <laughs> ঠিক না? আমার দিকে কিরকম কুয়াশা দিচ্ছে সেইটা কিন্তু আমি দেখা দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আপনার দিকে কুয়াশা দিচ্ছে কি নাই দিচ্ছে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে, ঠিক আছে? বলছে বাবুর বাবা গেছে টাটাকে, একা ছাড়ে গেছে আমাকে রে ভাই, ছাড়ে গেছে বাবুর বাবা গেছে টাটাকে। দুদিন লে ঘরে আসে নাই, কথা হই নাই ফোনে, এ ভাই দুদিন লে ঘরে আসে নাই, কথা হই নাই ফোনে।
মদটা খায়ে বাবুর বাপ আসে, মদটা খায়ে বাবুর বাপ আসে, আসে হামি কে যে দহমে হোকে দাদা, হামি কে যে দহমে হোকে, বাবুর বাবা গেছে টাটাকে, একা ছাড়ে গেছে আমাকে। আমাদের দিকেও দিচ্ছে দমে, কি করবেন দিচ্ছে দমে। শুক্লা কা লড়াই, হ্যাঁ আজকে শুক্লাই বটে, চলে আসুন সবাই শুক্লাকে, আজকে বিরাট লড়াই আছে। শুনো বলে দিচ্ছে বিকাশে, যাতে পাচ্ছি না হে কুয়াশে, যাতে পাচ্ছি না হে কুয়াশে, মুখ ধুতে আসছি ব্রাশ নিয়ে। আজ শুক্লা এবং শুশনির মাঝামাঝি বিখ্যাত একটা কাড়ার আসর আছে, সবাই কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন। দুর্দান্ত খেলামেলা হবে। শুক্লা কাড়া ঠান্ডা লাগে লাগে হ্যাঁ, বিরাট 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 লাগে, বিরাট বিরাট। কুড়মালি ভাষায় আপনাদের কিন্তু কেমন দিচ্ছে? উম, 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 তোমাদের গায়ে কাড়া। ইয়েস বস, দাদা একবার নামটা লাও। বীরবল সিং সর্দার, <laughs> বীরবল সিং সর্দার আপনাকে জানাচ্ছি শতকোটি নমস্কার দাদা। আমি তো চুরু ভোকো ইউটিউবার বীরবল সিং সর্দার। আশা করি আমার বটে অনেক দিনে কিন্তু সাবস্ক্রাইবার, তবে কুলফিরানি চকোবার কথা বলবো বারবার, ভিডিওটা ভালো লাগলে করে দিবে শেয়ার। বিশেষ করে বীরবল সিং সর্দার আপনাকে জানাচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। বলো নতুন বছর যখন বা পূর্ণ বছর হয়ে যায় পার, নতুন বছরে খাবে কিনা বিয়ার, কমেন্ট করে জানাবার দায়িত্ব সবাই। গুড মর্নিং দাদা বীরবল সিং সর্দার, ঠিক হলো না কথা বলাটা? ভালো আছো? হ্যাঁ মোটামুটি দাদা ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি না, আর যা টাকা ইনকাম করছি সব তো হচ্ছে পচে করে উড়াচ্ছি। ঝাড়খণ্ডের রাজধানী বটে কিন্তু রাঁচি। তাইলে যখন বিকাশ মাহাতো আছি বর্তমান আমাদের গাঁ ঘরে পরিস্থিতিটা একটু দেখান দিচ্ছি, কারণ দৈনন্দিন তো এটা ওটা ভিডিও করছি। হুম, আজকে আপনার সামনে আমাদের গাঁয়ের পরিবেশনটা একটু দেখান দিচ্ছি। এক বছর কথা পিকনিক যাবে, আচ্ছা এই বছর, এই বছর কোথা যাব পিকনিক এখনো পর্যন্ত হয়নি ঠিক, ঠিক আছে। তবে কোথাও নেই কোথাও কিন্তু যেতে হবে। দেখো বনভোজি, হ্যাঁ না, এমনি তো আমরা সাড়াই কাড়াই ধরছি একান্ন হাজার টাকা বাজি, ঠিক আছে। তো যদি বছর দিন পরে একদিনে না করি বনভোজি, তাহলে বাকি লোকলা কি করে জানবে যে মা তোদের এত আছে পুঁজি?
ঠিক আছে। লাগাডি বিকাশ দা লাগাডি কে যাও আজ কাড়া লড়াই বটে, সমর মাহাতো এক নম্বর জোড়া লড়াই ভালো হবে একদম। কুড়ুক তুপা সমর মানে ও তো আসছে মানে মেলা বা খেলা করবে কি, কিন্তু জবর ওটা ইউটিউবে অনেকবার দিয়েছি খবর, ঠিক আছে। <laughs> তো এই কুয়াশা যদি দাদা ঘুরতে পারা যায় তো মনে হচ্ছে জলদি আসবে, কিন্তু গা হাত দুখার জ্বর, এই জন্য ছাড়তে মন করছে না। কিন্তু ঘর কে যাও আজ এক নম্বর জোড়া ভালোই হবে, একদম দারুণ হবে, দারুণ। তবে তার আগে আমি কিন্তু জানাবো যে সকালে এত ঠান্ডায় যে আপনারা একান্ন জন লাইভে এসেছেন, আপনারাকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। মানে চাষ বকরে ধানবাদ, আপনাকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানিয়ে কিন্তু আপনার সামনে একটা গান করছি, কমেন্ট করে জানাবেন যদি গানটা লাগে কিন্তু সুয়াদ, ঠিক আছে। হুম, তবে খেতে দিলে গোবর লাদ, মানে আপনাকে জানাচ্ছি বিশেষ করে ধন্যবাদ, <laughs> ঠিক আছে না। বলছে খেতে দিলে গোবর লাদ দাদা হই দমে চাষাবাদ, দাদা এই ক্ষেত গিলাই দিলে গোবর লাদ <laughs> হই দমে চাষাবাদ, কাড়াই লাদে ভরাই কাড়াই লাদে ভরাই দিচ্ছে গোবর গাড়ায় হে, মাতাল কাড়া দাদা বয়ার কাড়া, আমাদের এই গিলা যাবে নাই ছাড়া হে, মাতাল কাড়া দাদা বয়াল কাড়া। বয়ার কাড়া দেখতে পাচ্ছেন এত ঠান্ডা, তার জন্য চাদর হয়েছে ওঠা। আর আছে আরেক কলি দিব নাকি আপনার তো সোনার পালি, ঠিক আছে। যদি আরেক কলি আপনার, এটা কিন্তু গানটা লিখেছিল মহাশয় সন্তোষ মাহাতো, গানটা কিন্তু খুব সুন্দর। ছাড়িয়ে কথা যাবে শুক্লা ছাড়িয়ে কথা যাবে, <laughs> কি করে শুক্লা ছাড়িয়ে কথা যাবে, ইয়ার থেকে ভালো আর কোথায় পাবে। হ্যাঁ, এই জন্য যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু করিয়ে দিবে। কাড়া লড়াই বটে দাদা আজ মোহনপুরে, মোহনপুরে পার হয়ে গেছে আজকে শুক্লা আর শুশনি এইখানে আজকে মেলা বটে, এটাই কিন্তু ভালো করে জানি, ঠিক আছে। শুক্লা এবং শুশনিতে আজকে মেলা বটে। কুয়াশটা কিরকম হয়েছে একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এরকম হয়েছে কিন্তু আজকে কুয়াশ। আমার দিকে এরকম আছে কিন্তু কুয়াশ, আপনাদের কিন্তু কেমন হচ্ছে অবশ্যই একটু আপনারা কমেন্ট করে একটু জানাবেন, ঠিক আছে। হ্যাঁ আপনারা দাদা আজ মোহনপুরে, মোহনপুরে দাদা আজকে লয়, ঠিক আছে, অন্যদিন হয়তো বটে, মানে পার হয়ে গেছে। বিশেষ করে মোহনপুরে ছিল উম আঘান মাসে সাতাশ, ওটা অলরেডি কিন্তু খবরটা দিয়েছিল ইউটিউবার কিন্তু বিকাশ। বর্তমানে আসরটা এখন গোটায় ফাঁক, উড়ান দিয়েছে কোন দিকে খুঁটা কোন দিকে বাঁশ, ঠিক আছে। আজকে মনে হচ্ছে শুশনি শুক্লাই হবে আজকে ফেমাস, ওইখানকে কিন্তু আপনারা আসবেন, ওইখানকে আজ কিন্তু বিখ্যাত একটা মেলা আছে। বেলমার মহাশয় শিবু মাহাতোর সাথে এক নম্বর জোড়া হয়েছে বেলমা, ওটাকে যেন মফস্বল পুরুলিয়া পড়ছে, যাই হোক ওইখান থেকে আসছে, ঠিক আছে।
তো আপনারা কমেন্ট করুন, মতামতটা জানান। এতজন সাতচল্লিশ বা পঁচাত্তর জন, তাইলে আমার লাইভে দেখা বা আসার কত আছে মন, যে সকালে আজ এত ঠান্ডায় যে আমার লাইভটা এসে পঁচাত্তর জন, মানে ওনার ওনার কাছে কিন্তু মন, তবে ধন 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 কুকুড়াইলা মন। আর আমি নাই জানিয়েছিলি যে আমার লাইভে সকালে আসবে পঁচাত্তর জন। তবে ভগবানের কাছে আশীর্বাদ করব বা ভগবানের কাছে প্রার্থনা করব ইনারা কিন্তু সুখে শান্তি রাখে যেন সারা জীবন, বিশেষ করে যারা আছে এতজন। দাদা আর কাকা টুসুর গীত বলো। একদম একদম মাতাজি, মাতাজি বিশেষ করে ইয়াকে মানি আমি গুরুজি, গুরুজি। কারণ আমাদের অরুণ মাহাতো ধরেছিল পাঁচ হাজার টাকা বাজি, ওনার জামাইদার লাগাতে হয়েছিল রাজি। হ্যাঁ, তো এমন কাড়াটা পালান দিল যে পরে বহুত করতে হইলো আর খোঁজাখুঁজি। বিশেষ করে সাথে ছিল মাতাজি, কি করবে কাড়া লাগা নাই খয় এনার্জি, তো একা একা ধসকাতে পারবে কোন জামাইদার গুরুজি ইসি মাতাজি। দাদা একটা that ব্রিসিং স্ট্রং মোমেন্ট। কেমন আছো? জিপি পুরুলিয়া, একদম পুরুলিয়া, জিপি পুরুলিয়া একদম আছি ওকে। ওটা তো জানে প্রায় আমাকে এখন বর্তমানে উনষাট লোকে বর্তমানে আছি কিন্তু একদম ওকে। দাদা দু নম্বর লড়াই ছাড়বে কথাটা আজকে দু নম্বরটা মানে উম লাগাড়ি একটা আছে আর শুক্লা শুশুনি একটা আছে। টুসুর কিন্তু বলো মা তো জি দাদার কাকা। <laughs> একদম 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 ওটা নিয়ে টুসুর কিতে হবে। লাগাডি আসর আজকে কাড়া সমর মাহাতর। হ্যাঁ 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 সমর মাহাতর, ওটা তো অলরেডি দিয়ে আছে খবর। আজকে কিন্তু শুশুনি শুক্লা কিন্তু মেলা বটে, ওখানে কিন্তু ফোনও করছে কিরকম, ঠিক আছে। তো সেইখানকে কিন্তু যাচ্ছি, ঠিক আছে। আর কিরকম হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি আপনারা কিন্তু দেখাবো। এরকম দৈনন্দিন কিন্তু লাইভ এটুকু আসবো, আপনারা কিন্তু লাইভটা একটু লক্ষ্য রাখবেন, একটু হাসি মজা, ঠিক আছে। আর আমার কামে আছে কিন্তু পাঁচ লোককে বোঝা, মানে আমি বুঝতে পারছি না ঝাড়খণ্ড ইউটিউবার মধ্যে সবচেয়ে বড় বটে কিন্তু নির্লজ্জা, সবাই সামনে তবে করবো একটুকু মজা, ঠিক আছে। হ্যাঁ, কাড়া কাজ যাবে নাই, কাড়াটার কাজ যাবে নাই, সমর মাতা কাড়ার কাজ নাই। আজকে অত দূর যাবো না, আজকে শুশুনি শুক্লা সামনে আছে, এই সামনাসামনি থাকবো। আমি তো অ্যাকচুয়ালি কাড়ার লড়াইয়ের ভিডিও নাই করি, Interview করি বিশেষ করে। তবু এই ঠান্ডা যাওয়া মুশকিল বটে। আপডেট ছাড়ো, দু নম্বর আপডেট ছাড়ো। হ্যাঁ দাদা ছাড়বো ছাড়বো ছাড়বো, কোনো অসুবিধা নাই। আমি যখন আছি অবশ্যই কিন্তু দেখাবো, চেষ্টা করব যদি পারি। আর যদি না পারি তাহলে তো আমি আগেই বলছি সরি, ঠিক আছে। শুক্লা মনোজ মাহাতো, বাহ মনোজ একশো, বাবারে একশো জন এসেছে লাইভে, অসংখ্য ধন্যবাদ একশো জন লাইভে কিন্তু আসার জন্য। সকালে যেহেতু ঠান্ডায় আপনারা এসেছেন একশো জন, তাইলে আমি তাদেরকে বলবো যে যেমন ভালোভাবে ভগবানের রাখে কিন্তু সারা জীবন। যেহেতু আজকে এত ঠান্ডা, বিকাশ মাহাতো লাইভ এসে গেছে একশো জন, ঠিক আছে। দাদা আর একটা টুসুর গীত বলো। <laughs> ঠিক আছে ঠিক আছে, মাহাতোজির অনেক কিন্তু টুসুর গীত কিন্তু তোমার শোনার আগ্রহ আছে, টুসুর গীতটা একটা বলবো, তারপরে কিন্তু লাইভটা শেষ করবো। এখন টুকু শুক্লার দিকে কিন্তু যাবো, ঠিক আছে। ব্রাশ করতে নদীর দিকে আসিছিলি, এত ঠান্ডার ভাব দেখতে পাচ্ছেন, কাঁথাটা উঠে বার হয়েছি, দমে ঠান্ডা লাগছে, করার কিছু উপায় নেই। তো টুসুর গীতটা একটা দিব, তারপরে কিন্তু ঘরকে এই সরি মেলাকে যাব, ঠিক আছে। বলছে এ বাবুর মাহি যাস না বাপের ঘর, যদি পোলট্রি খাবার আছে তোর, যদি পোলট্রি খাবার আছে তোর, এ বাবুর মাহি যাস না বাপের ঘর। তবে যাই হোক, জমে লাগছে জাড়। <laughs> বিশেষ করে আমার একটা প্রিয় বন্ধু এসেছে, যার ঘরটা হচ্ছে রাঙ্গাটাঁড়ি, হ্যাঁ না, আর এটা হচ্ছে কিন্তু আমাদের একটা ডেবুট টাঁড়ি আর রাঙ্গাটাঁড়ি। আর ওই যে আমাদের বিশেষ করে ওনাকে জানবেন আপনারা কমেন্ট করছেন মাহাতোজি, হ্যাঁ না, ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতগুলা কিন্তু কমেন্ট করার জন্যে। তো যাই হোক, আর বেশি কিছু কথা না বলে এখন ধীরে ধীরে ঘর দিকে যাচ্ছি চলে, ঠিক আছে। বর্তমানে শুক্লা শুশনি মেলাটা নিয়ে আসবো তুলে, অবশ্যই আপনারা থাকবেন একটু লক্ষ্য করে, নিয়ে আসবো বিশেষ করে টিউব বিকাশ ইউটিউব চ্যানেলে। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দিবেন বলে। ওকে বাই বাই, টাটা, লাইভটা রাখছি। দাদা বাঁকাদা কবে হবে? বাঁকাদা হবে কবে যে বটে, মাঘের উনত্রিশ না কবে বটে মেলাটা? বাই দাদা, বাই দাদা, রাখছি রাখছি, একটু সবাই ওকে করে দেন তাহলে একটু ভালো হবে, ঠিক আছে না? কই কোনো কমেন্টই পাওয়া যাচ্ছে না, কোনো রেসপন্সই পাওয়া যাচ্ছে না, রাখবো কি না রাখবো একটু আপনারা কমেন্ট করলে একটু ভালো হয় আমার রাখতে, নাহলে সে হট করে রাখিয়ে দিলে আপনাদের মনে একটু কষ্ট হয়ে যাবে হয়তো। ওকে কি বলছে দাদা? এম জে বি বিবেক, হ্যাঁ বিবেক আমার দেখছো না খেপা লোকের মতন ভ্যাগ। ওকে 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 ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে কিন্তু নমস্কার, সবাইকে জানাচ্ছি কিন্তু গুড মর্নিং, ঠিক আছে। বাংলা পরে কিন্তু কাটিন আলো করতে হলো বঠিন। সবাইকে জানাচ্ছি শুভ গুড মর্নিং, বাই।